নমস্কার বন্ধুরা, welcome back to my channel PK kitchen house. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কুহেলি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন recipe. আজকে আমি সবজি দিয়ে পরোটা তৈরি করে দেখাবো। চলুন recipe টি দেখে নিন। এখানে আমি একটা গাজর, দুটো আলু আর কিছুটা ফুলকপি আমি কড়াইয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। এদিকে কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল, আর এতে দিয়ে দেব কিছুটা লঙ্কা আর আদা, যেটা আমি থেঁতো করে নিয়েছিলাম। এবার এতে ফুলকপি, গাজর আর আলুটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা ভালো করে ম্যাশ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে রান্না করে নেব। ওপর দিয়ে দিয়ে দেব লবণ, হলুদ, কিছুটা লঙ্কা গুঁড়ো, ভাজা মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে পরোটাতে দেওয়ার জন্য পুরটা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এবার পরোটাগুলো তৈরি করে নেব। ঠিক এরকমভাবে পরোটাটা একটু বেলে পুরটা পুড়ে নেব। এখানে আমি ময়দা মাখার ভিডিওটা দেখাইনি, কারণ নর্মালি সব বাড়িতে পরোটা হয় আর সবাই ময়দা মাখা খুব ভালো করেই জানে। পুরটা দিয়ে মুখটা খুব ভালোভাবে সিল করে নিতে হবে, যাতে এই পুরটা ফেটে না বেরিয়ে যায়। এবার এটাকে পেস্ট দিয়ে দিয়ে খুব ভালো করে পুরটা চারিদিকে ছড়িয়ে দেব। তারপরে ময়দা দিয়ে এটাকে হালকা হাতে বেলে নেব। এটা আমার বেলা হয়ে গেছে। এবার এটাকে তাওয়াতে দিয়ে দেব। তাওয়াতে অল্প পরিমাণ তেল দিয়ে পরোটাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। দুই পিঠ একটু টাইম নিয়ে ভাজলেই পরোটাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে।
এই পরোটাটা আমার রেডি হয়ে গেছে। গরম গরম তুলে পরিবেশন করে দেব আজকে আমাদের সবজির পরোটা। বন্ধুরা, এই recipe টি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। recipe টি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন recipe র সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।